কথা বলেন নাই? এদের গোলামি করতে করতে, হ্যাঁ আমার ভাইরা, মাও সেতুং, কার্ল মার্কস, লেনিন, এদের এই সমস্ত মানব রচিত মতবাদের মতবাদের পক্ষে দালালি করতে করতে এখনো শরীর থেকে পিছলা কাটে নাই। এজন্য আমাদের মুসলমানদের উচিত হবে ওয়াজ কম হোক আর বেশি হোক, জানাই দিতে হবে দেশটা ওলামায়ে কেরামের দেশ, দেশটা কালমাওয়ালাদের দেশ, দেশটা আল্লাহওয়ালাদের দেশ। এই দেশের মুসলমান, বাঙালি মুসলমান কোনোদিন তাগুতের ভয়ে চুপটি মেরে বসে থাকতে পারে না। ইসলামী আন্দোলন ছিল, আছে, থাকবে। মোহতারাম হাজিরিন বলেন, আমরা গোলাম কার? আবার আমার দিয়ে এখন কার গোলাম? তাইলে সবচাইতে দামি কারা? আলিফ লাম মিম পরে যারা পড়ায় যারা, বলেন আলিফ লাম মিম পরে যারা পড়ায় যারা, অর্থাৎ কোরআনের এলেম যাদের কাছে আছে তারাই সবচাইতে দামি। আর হাট্টিমা টিম টিম পরে যারা, দুনিয়াতে সবচাইতে মূর্খ তারা। তাহলে আলিফ লাম মিমের পক্ষের লোক কতজন একটু হাত তুলে দেখান তো। আল্লাহ তুমি দেখো কাটায় হাত উঠায় নাই। না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান, পিছনের বাইরে দেখি ঠান্ডার পরে কি মুখ চুপ করে থাকবো নাকি তকবির তকবির দিব? পিছনের বাইরে একটু বলেন তো আল্লাহু আকবার। কইছি না ঠান্ডা লাগবে বেশি, না আওয়াজ হই নাই। পিছনের বাইরে আবার বলেন তো আল্লাহু আকবার। এই যে আস্তে আস্তে বাড়তাছে। ওই দেখবেন যে গ্রাম দেশে আগে ছিল শ্যালো মেশিন, তখন তো সুইচ দিলে স্টার্ট হয়ে যায়। আগে তো হাত দিয়ে ঘুরে তুইতো, হ্যান্ডেলের জয়েন্টে ওই যে দুইটা সিটকারির মতন আছে, এটা আটকে তখন এরকম করতো, ঠেক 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 ঠেক, কথা কয় না। তো মুসলমান রে, মুসলমানদের ইমান যদি একটু বাড়ান লাগে, তাহলে আমার বন্ধুগণ তাদেরকে কোনো গল্প দিয়ে বাড়ান যাবে না। তাদের কাছে যত কোরআন তেলাওয়াত করবেন, এই মুসলমানদের ইমান তত তাজা হবে। এই কথা কোরআনে আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
এ কথা কার? বলেন কার? আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থেকে ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলছেন? সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা বলেন তো দেখি আল্লাহু আকবার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার পিছনের ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের ভাইরা পিছনের ভাইরা মিলে দিলে বলেন তো আল্লাহু আকবার। মাগো আমি পড়ব না হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো যাবার আলিফ লাম আর মিম।
টিমা টিম টিম
বলেন মাগো আমি পড়ব না হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো যাবার।
মাগো আমি
বলেন না, মাদ্রাসাতে শিখবো যাবার।
আলিফ লাম আর মিম।
কেউ আলিফ লাম মিম দিয়ে আস্তে আস্তে করতেছেন জোরে। মাগো আমি পড়ব না হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো যাবার। মাশাআল্লাহ, মাদ্রাসাতে শিখবো যাবার। মাগো আমি পড়ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। মাগো আমি পড়ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। মাগো আমি পড়ব আবার, মাগো আমি পড়ব আবার জি মাগো আমি পড়ব না হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো যাবা। মাশাআল্লাহ বলেন, মাদ্রাসাতে শিখবো যাবা। না রাগে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম উলামা যেখানে।
আমরা আছি সেখানে।
মাগো আমি পড়ব নাইরা হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো যাবা। বলেন, মাদ্রাসাতে শিখবো যাবা। আলিফ লাম মিম বললে গুনাহ হবে না সওয়াব হবে? অবশ্যই সওয়াব হবে। কথা বলেন ঠিক কিনা? মাগো আমি পড়ব নাইরা হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো যাবা। ইন্নাহু লাকুরআনুন কারীম। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, গভীর।